সুধী, আসসালামু আলাইকুম। মায়ের সম্পত্তির ভাগ ছেলে এবং মেয়ে বন্টননামা করলে কতটুকু করে পাবে? আপনার যদি মায়ের নামে 12 বিঘা সম্পত্তি থেকে থাকে, আপনার এই সম্পত্তিটার বোন পাবে 4 বিঘা এবং ভাই পাবে হচ্ছে, অর্থাৎ ছেলে এবং মেয়ে, মেয়ে পাবে 4 বিঘা এবং ছেলে পাবে 8 বিঘা। এই কোনোদিনই আপনারা হয়তো দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন যে মেয়েরা কতটুকু পাবে, আপনারা কতটুকু পাবে, অনেকেই হয়তো জানেন না, কিন্তু সূরা নেসার মধ্যেই দেওয়া আছে, 11 নম্বর আয়াত কোরআনের মধ্যেই দেওয়া আছে, আপনার এই জমিটা এইভাবেই সঠিক ভাগ হবে যে মেয়ে পাবে 4 বিঘা 12 বিঘার মধ্যে, ছেলে পাবে 8 বিঘা। কারণ এই ভরণ পোষণের ভারগুলান ছেলের উপরেই মায়ের পড়ে, কেননা মেয়েরা এটা দিয়ে থাকে না, তারা বিবাহ হওয়ার পরে তো অন্যত্তরে চলে যায়। যার জন্যেই ওই আল্লাহ তাআলা কোরআনেও দেওয়া আছে সূরা নেসা 11 নম্বর আয়াতে যে তারা ওই 12 বিঘার মধ্যে 4 বিঘা পাবে হচ্ছে বোন আর 8 বিঘা পাবে ভাই। এতে কোনো সন্দেহ নেই, আমরা কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগবেন না। যদি আপনাদের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা সঠিক সমস্যার সঠিক জিনিসগুলো আরও বিস্তারিত বিষয় আপনাকে বলে দিতে পারবো, তাতে কোনো সন্দেহ নেই। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।